জুলাই হত্যায় শেখ হাসিনার রায়ের দিন ঘোষণা আজ, ট্রাইব্যুনালের নিরাপত্তায় সেনা মোতায়েন। আওয়ামী লীগের ডাকা লকডাউন ঘিরে রাজপথে বিভিন্ন দল সংগঠন, সন্ত্রাস মোকাবিলার প্রত্যয়। রাজনৈতিক দলের সঙ্গে ইসির সংলাপ শুরু, দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। জুলাই হত্যার মামলায় শেখ হাসিনার রায়ের দিন নির্ধারণ হবে আজ। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল এক আলোচিত এ মামলার দিনক্ষণ ঠিক করবেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রায়ের তারিখ ঘোষণা উপলক্ষে ট্রাইব্যুনাল এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তা। সকাল থেকে বিজিবি পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয়েছে সেনা সদস্যদেরও। রায়ের দিন ঘোষণা উপলক্ষে এরই মধ্যে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ মামুনকে। দর্শক, রায়ের দিন নির্ধারণে আরও খবর জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ,
দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ বসবেন এবং এরপরে আজকে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলার কার্যক্রম রায়ের দিন নির্ধারণ, দিনক্ষণ নির্ধারণ করা হবে, সেটি সকাল 11:30টার পরে ঘোষণা করা হবে বলে আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ যে অভিযোগগুলো শেখ হাসিনার বিরুদ্ধে আনা হয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে তার কবে রায় দেওয়া হবে সেটি মূলত আজকে এখানে ঠিক করা হবে। আর শেখ হাসিনার বিরুদ্ধে মূলত এই মামলায় অভিযোগ আনা হয়েছে ৫টি, যেটি জুলাই আগস্ট জুড়ে যে সাধারণ আন্দোলনকারী ছাত্রদের উপর যে হামলা হয়েছিল সেখানে এবং নিয়ম অনেকে মারা যান, ১৫০০ মতো মানুষ মারা যান। সেই ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন পুনর্গঠন করা হয় সেটির প্রথম মামলা ছিল এটি। শেখ হাসিনাকে যখন প্রথম আসামি করা হয়েছিল এই মামলায়, কিন্তু পরবর্তীতে শেখ হাসিনা সহ এবছর এসে আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী মামুনকেও এই মামলায় অন্তর্ভুক্ত করে আসামি করে চার্জশিট দেওয়া হয়। তবে এ মামলায় সবচেয়ে পেশাদার যে বিষয়টি রয়েছে সেটি হলো যে এই মামলায় চৌধুরী মামুন আসামি থেকে রাজসাক্ষী হন, যেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রথম কোনো ঘটনা যেটি আসামি থেকে রাজসাক্ষী করা হয়েছে এবং তাকে আজকে সকালবেলা ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তার উপস্থিতিতে রায়ের দিন ধার্য করবেন ট্রাইব্যুনাল। আর এই যে শেখ হাসিনার বিরুদ্ধে মোট অভিযোগ আনা হয়েছে ৫টি, এটি প্রথম যে অভিযোগ যে ২০২৪ সালের ১৪ জুলাই রাজাকারের নাতিপুতি বলে তিনি আন্দোলনকারীদের গালি দিয়েছিলেন এবং এর প্রেক্ষিতে তিনি উস্কানি দিয়েছিলেন এবং নির্দেশনা দিয়েছিলেন এবং এই নির্দেশনা বাস্তবায়ন করেছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী মামুনকে তিনি নির্দেশনা দিয়েছিলেন আন্দোলন দমনে গুলি চালাতে। সেই বিষয়টি এখানে ১ নম্বর অভিযোগে আনা হয়েছে। এখানে তাকে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির আন্ডারে নিয়ে আসা হয়েছে। ২ নম্বর অভিযোগ যেটি আনা হয়েছে সেটি হলো যে লেথাল ওয়েপন ব্যবহার করতে বলেছিলেন শেখ হাসিনা আন্দোলনকারীদের উপরে, সেই লেথাল ওয়েপন ব্যবহার করার অভিযোগটি ২ নম্বরে আনা হয়েছে। ৩ নম্বর অভিযোগ আনা হয়েছে রংপুরের আবু সাইদ হত্যা, যেটি জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ। ৪ নম্বর অভিযোগ চাঙ্খারপুলের যে আনাস সহ ৬ জনকে হত্যা সেটি, এবং ৫ নম্বর অভিযোগ আশুলিয়া ৬ জনকে মেরে মরদেহ আগুন দেওয়ার, সেটি সবচেয়ে জুলাই আন্দোলনের সবচেয়ে নির্মম একটি দৃশ্য, সেটি ৫ নম্বর অভিযোগ। তবে এইসব অভিযোগ প্রমাণের জন্য প্রসিকিউশন ৫৪ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেছিল এবং টানা ৯ দিনের আর্গুমেন্ট যুক্তিতর্ক হয়েছে। গত ২৩ অক্টোবর আজকে দিন ধার্য করা হয়েছিল যে রায়ের দিন আজ ধার্য করা হবে, সেটি আজকে হবে। আমরা পরের সংবাদে হয়তো পারবো না, 11:30টায় যদি বসবে তার 12টার দিকে হয়তো আমরা জানতে পারবো আসলে শেখ হাসিনার সে রায়ের দিন কবে।
মাসুদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী মাসুদ। এদিকে আওয়ামী লীগের ডাকা লকডাউন ঘিরে রাজপথে কর্মসূচি পালন করছেন বিভিন্ন সংগঠন। রাজধানীর বিভিন্ন এলাকায় মিছিল করতে দেখা গেছে তাদের। সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান নেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। জানান, আওয়ামী লীগের নাশকতা প্রতিরোধে ঐক্যবদ্ধ সবাই। ঢাকার বিভিন্ন পয়েন্টে কর্মসূচি পালন করছেন ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরাও। দর্শক, রাজধানীর নিরাপত্তা পরিস্থিতির খবর জানবো এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হিরণ খান। হিরণ খান, নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান কেমন দেখছেন?
সারিকা, আপনি জানেন যে বিগত বেশ কয়েকদিন অর্থাৎ রাজধানী জুড়ে ককটেল এবং যাত্রীবাহী বাসে আগুন, এই একটি আতঙ্ক তৈরি করে রেখেছে নিষিদ্ধ আওয়ামী লীগ যে সংগঠনটি রয়েছে সেটি, এবং তারা কিন্তু লকডাউনের ঘোষণা দিয়েছে এবং যার কারণে আমরা গতকালকে দেখেছি, পরশুদিনও দেখেছি তারা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করেছেন এবং সেটি সোশ্যাল মিডিয়াতে তারা ঘোষণা দিয়ে আসলে এই কার্যক্রম চালিয়ে আসছেন। এবং আমরা এখন কথা বলবো ডিএমপির মুখপাত্র এবং মিডিয়া শাখার প্রধান আবু তালেবের সাথে। আপনি যদি একটু আমাদেরকে জানান যে আজকের এই ১৩ তারিখকে ঘিরে নানা আলোচনা রয়েছে, সাধারণ মানুষের মনেও আতঙ্ক রয়েছে, সেই আতঙ্ক লাঘবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা কি ব্যবস্থা নিচ্ছেন?
ধন্যবাদ। আমি একটা কথা বলছি প্রথমেই, সেটা হচ্ছে আপনাদের অহেতুক আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। আমাদের যে নিয়মিত মোতায়েন রয়েছে। তার বাইরে অতিরিক্ত ৫,৬০০ পুলিশ মাঠে কাজ করছে বর্তমানে। পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি এবং র্যাব সহ গোয়েন্দা সংস্থার লোকজন তারা আমাদের সাথে কাজ করছেন। আশা করি ঢাকা মহানগরের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা স্বাভাবিকই রয়েছে এবং থাকবে এবং জনগণ তাদের স্বাভাবিক কাজকর্ম অন্যান্য দিনের মতো চালিয়ে যেতে পারবেন।
এখন পর্যন্ত গ্রেপ্তার কতজন হয়েছে, আটক কতজন হয়েছে? বিভিন্ন জায়গায় আমরা শুনেছি যারা নাশকতা করছে তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছিলেন আপনারা, এখন পর্যন্ত সেই অনুযায়ী আটক কতজন হয়েছে প্রায় আনুমানিক যদি আমাদেরকে বলেন।
যে কোনো ধরনের নাশকতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্টকারী যারা অপরাধ করছে তাদেরকে বিরত রাখতে আমাদের কঠোর অবস্থান অব্যাহত রয়েছে। গতকাল অর্থাৎ ২৪ ঘন্টায় এ পর্যন্ত ২২৯ জনকে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন অপরাধের অভিযোগে গ্রেফতার করা হয়েছে এবং এই অভিযান চলমান রয়েছে। আশা করি নগরবাসী স্বস্তিতে এবং শান্তিতে তাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করতে পারবেন।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন ডিসি মিডিয়া তালিবুর রহমান, তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, অর্থাৎ রাজধানীকে নিরাপত্তার চাদরে মুড়ে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
হিরণ, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজধানীর সার্বিক নিরাপত্তা পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী হিরণ খান। দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Bangladesh television, BTV news এবং বিটিভি ওয়ার্ল্ডে ভাষণ সরাসরি সম্প্রচার করা হবে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য নিশ্চিত করেন। ধারণা করা হচ্ছে ভাষণে জুলাই জাতীয় সনদ ও সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানাতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের উদ্বোধনী পর্বে বক্তব্য দিচ্ছেন সিইসি এম নাসির উদ্দিন। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
আমরা মনে করব যে যারা আমাদের কাছে রেজিস্ট্রেশন পেয়েছেন, রেজিস্টার্ড দল, এরা আমাদের কাছে সমান। সুতরাং ওনাদের মূল্যবান মতামত, যেগুলো পরামর্শ, আমরা মনে করব যে পরীক্ষা নিরীক্ষা করে যদি যে গ্রহণযোগ্য হয়, এটা আমাদের জন্য অনেক উপকার হবে। আপনি আজকে আপনাদের সুচিন্তিত মতামত আমরা চাইব এবং ইলেকশনের আগে, ইলেকশনের দিন এবং ইলেকশনের পরে, এই তিনটা ফেজে আপনাদের কোঅপারেশন লাগবে। শুধু ইলেকশনের দিন করলে হবে না, আগের থেকেই। আমরা এখন দেখি ঢাকা শহরে অনেক ক্ষেত্রে ছাইয়া গেছে, অলরেডি পোস্টার টোস্টার লাগে, অথচ আমরা পোস্টার নিষিদ্ধ ঘোষণা করেছি এখানে। আমরা এটা মিডিয়াতে জানিয়ে দিয়েছি, যদিও আমরা আচরণবিধি অ্যাপ্রুভ হয় নাই, কিন্তু বিভিন্ন ছবি টবি দিয়ে এখন ধরেন এগুলো সরাইতে হবে আমাদের, এগুলো সরাইতে হবে যত, কারণ এই ধরনের পোস্টার আমরা অ্যালাউ করবো না।
আগে ভাগেই আমি জানিয়ে দিচ্ছি, যারা লাগিয়েছেন দয়া করে নিজেরাই সরাইতে পারেন এবং এটাই হবে ভদ্র আচরণ। এবং আর যাতে কেউ না পোস্টার না লাগান। এই যে আমাদের আচরণ, আজকে আচরণবিধি যখন প্রকাশ হয়ে গেছে, আচরণবিধি অনুযায়ী দয়া করে আপনারা বিহেভ করবেন, নাহলে আমরা মনে করবো যে দল এটা করবেন না, আমরা মনে করবো যে নিয়ত সাফ না। আমরা because will be very tough এই সমস্ত ক্ষেত্রে আমরা কিন্তু কোনো স্পেয়ার করবো না, কিন্তু আমরা ব্লাইন্ডলি কিন্তু will jump over those violations. এই ধরনের যেখানে ভায়োলেশনস হবে, ব্যত্যয় হবে, আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়বো কিন্তু যখন শিডিউল ঘোষণা হবে। তো এটা এই জন্য আমরা আশা করব মানে ভদ্র জনোচিতভাবে এখন থেকে এগুলো নিজেরগুলো নিজের সরিয়ে ফেলা।
দর্শক, রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের উদ্বোধনী পর্বে বক্তব্য দিচ্ছেন সিইসি AMM Nasir Uddin. আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে। দর্শক, ভোটের মাঠের খবর জানতে চলে যাব দিনাজপুরে। দিনাজপুরের বোচাগঞ্জ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইজাজ সৌমিক। সৌমিক,
আমি এই মুহূর্তে রয়েছি দিনাজপুর ২ আসনে। এই আসনটি মূলত বোচাগঞ্জ এবং বিরল উপজেলা নিয়ে, এবং এইখানে দিনাজপুরের যে ৬টি আসন রয়েছে, ৬টি আসনের মধ্যে ৫টিতে কিন্তু বিএনপি মনোনয়ন দিয়েছে তাদের প্রার্থীদের, এবং বাকি এখানে যেহেতু আওয়ামী লীগ এবারে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই, সুতরাং সেই হিসেবে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী কিন্তু জামাতে ইসলামী। এবং জামাতে ইসলামী বিএনপির আগেই গত বেশ কয়েক মাস আগেই তারা ৬টি আসনেই তারা তাদের প্রার্থী দিয়েছে। বিএনপি শুধুমাত্র এখানে দিনাজপুর ৫ আসনে কোনো প্রার্থী দেয়নি। ধারণা করা হচ্ছে এটা জোট সঙ্গীদের জন্য হয়তো ছেড়ে দেওয়া হবে। বাকি যে ৫টি আসনে বিএনপি প্রার্থী দিয়েছে তার মধ্যে অন্তত ৪টিতে আমরা দেখতে পেয়েছি মনোনয়ন দেওয়ার পরে বিভিন্ন বিক্ষোভ বা মনোনয়ন বাতিলের দাবিতে অন্যান্য যে প্রার্থীরা ছিলেন বা মনোনয়ন প্রত্যাশী যারা ছিলেন তারা কিন্তু বেশ বিক্ষোভ বা মানববন্ধন করেছে। তার মধ্যে অন্যতম একটি এই আসন, অর্থাৎ আমি যে আসনে রয়েছি দিনাজপুর ২ আসন, বোচাগঞ্জ এবং বিরল আসনে। এবং এখানে গত ৬ এবং ৭ নভেম্বর টানা বিক্ষোভ হয়েছে এবং মানববন্ধন হয়েছে, প্রতীকী ফাঁসির দাবিতে বেশ বিক্ষোভ হয়েছে এবং এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার বিপক্ষে বিএনপি নেতাকর্মীদের একটা বড় অংশ বিক্ষোভ করেছে। এবং একই অবস্থা দিনাজপুর ১, ২ এবং ৪ আসনেও কিন্তু রয়েছে। এবং এই বিএনপির অভ্যন্তরীণ বিরোধের কারণে এখানে জামাত সুবিধা পাবে বলে মনে করছেন। এবং অতীতে জোট সরকারের সময় অর্থাৎ ২০০১ এবং এর পরবর্তীতে ২০০৮ সালে এখানে জামাত কিন্তু বেশ কয়েকটা আসন পেয়েছিল। সুতরাং এখানেও কিন্তু জামাতের বেশ ভালো অবস্থান রয়েছে।
সৌমিক, ধন্যবাদ আপনাকে। দর্শক, ভোটের মাঠের খবর জানাতে দিনাজপুরের বোচাগঞ্জ থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী ইজাজ সৌমিক।